দীর্ঘ প্রায় এক যুগ পরে বাবার বাড়ি থেকে আমার ফোনে ফোন আসছে। নাম্বারটা যদিও আমার ফোনে সেভ করা ছিল, কিন্তু এই নাম্বারে কল দেওয়ার অধিকারটা আমি অনেক আগেই হারাই ফেলছি। ফোনের নামটা দেখে আমি তো আনন্দে আত্মহারা হয়ে গেছি। আমি আমার স্বামীকে চিৎকার করে ডাকতে শুরু করলাম। আমার স্বামী এসে বলতেছে, কি হইলো, বাড়িতে কি ডাকাত পড়ছে নাকি? আমি সত্যি আনন্দে তাকে কিছু বলতেই পারতেছিলাম না। আমি শুধু আমার ফোনের স্ক্রিনটা আমার স্বামীর সামনে ধরলাম। সে আমার ফোনের স্ক্রিনটা দেখে সে নিজেও অবাক হয়ে গেছে। আমার স্বামী বলতেছে, তোমার বাবা ফোন দিছে, তাড়াতাড়ি রিসিভ করো, নয়তো দেখবা ধরার আগেই ফোনটা কেটে যাবে। তো আমি বললাম, হ্যাঁ ঠিক আছে, আমি তাড়াতাড়ি রিসিভ করি। রিসিভ করার আগেই ফোনটা কেটে গেল। আর ফোনটা কাটার সাথে সাথে আমার হাসি খুশি মুখটা নিমিষে কালো হয়ে গেল। তো আমি আবার চিন্তা করতেছিলাম যে আমি কি ফোন ব্যাক করব কি করব না। এর মধ্যে আবার ফোন আসছে। আমি আর এক সেকেন্ডও লেট করি নাই, সাথে সাথে রিসিভ করলাম। ফোনটা রিসিভ করে আমি সাথে সাথে বললাম, হ্যালো বাবা। ওপাশ থেকে বাবার গম্ভীর কণ্ঠস্বরটা শুনতে পারলাম, হ্যালো বিথি। আমি বললাম, হ্যাঁ বাবা, কেমন আছো বলো। বাবা বলল, কেমন আছি সেটা না হয় তোমার অজানাই থাক, কিন্তু তুমি কি কালকে একবার বাড়িতে আসতে পারবে? আমি বললাম, আমি আসবো বাবা? বলতেছে, হ্যাঁ তুমি আসবা, তবে শর্ত হলো তুমি একা আসবে। আমি বললাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই, অবশ্যই আমি আসবো, তুমি ডাকছো আমি না এসে পারি? এরপর আমি জিজ্ঞেস করলাম, মা কেমন আছে বাবা? এরপর বাবা কোনো কথা না বলে ফোনটা কেটে দিল। তো ফোনটা রাখার সাথে সাথে আমি আমার হাজব্যান্ডকে বললাম, জানো বাবা আমাকে কালকে ওই বাড়িতে যেতে বলছে। আমার হাজব্যান্ড তো অনেক খুশি, বলতেছে যাক অবশেষে আমি আমার শ্বশুর বাড়িতে যেতে পারবো, আমার সন্তানও তার নানার বাড়িতে যেতে পারবে। তো এই কথা শোনার সাথে সাথে আমার মুখটা গম্ভীর হয়ে গেল। আমি বললাম, না আসলে শুধু আমাকে একাই যেতে বলছে। এই কথাটা শোনার সাথে সাথে আমার হাজব্যান্ডের মুখটাও একদম গম্ভীর হয়ে গেল। ও যাও একটু আশার আলো দেখতে পাইলো, তাও নিমিষেই নিভে গেল। তারপর আমার হাজব্যান্ড বলল, সমস্যা নাই, এত বছর পরে বাবা মেয়ের দেখা হবে, যাও তুমি একাই যাও, কারণ তোমাদের একসাথে দেখা হলে তোমরা তো কেঁদে ভাসায় ফেলবা, আর ওই দৃশ্য আমাদের বাবা ছেলের দেখার দরকার নেই, তুমিই যাও, কোনো সমস্যা নেই, তারপরও তো একটা আশার আলো আসছে, আমরা না হয় পরেই যাব। তবে আমি এটা স্পষ্ট বুঝতে পারছি যে আমার স্বামী অনেক কষ্ট পাইছে। পরের দিন সকালে আমি বিছানা থেকে উঠতে যাব, এই সময় দেখি আমার হাজব্যান্ড আমার পাশে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলতেছে, কি ব্যাপার, তুমি কান্না করতেছো কেন? আজকে তো তোমার অনেক সুখের দিন, দীর্ঘ 12 বছর পরে তুমি তোমার নিজের বাড়িতে যাইতেছো। এরপর আমি আমার স্বামীকে জড়াই ধরে কান্না করতে করতে বললাম, জানো তোমাদের ছেড়ে একা একা যেতে আমার খুব কষ্ট হচ্ছে। তো আমার স্বামী আমাকে বলতেছে, আরে বোকা, তুমি কান্না করতেছো কেন? আজ না হোক অন্য একদিন আমরা তো একসাথে যাবই, তুমি আজকে যাও। তাছাড়া তুমি তো পর কোনো বাড়িতে যাইতেছো না, তুমি তোমার নিজের বাড়ি, তোমার বাপের বাড়িতে যাইতেছো। চলো, ছেলেটা ঘুম আসতেছে, তোমাকে আমি একটু সামনে আগাই দিয়ে আসি। আমার স্বামী বাসায় এসে দেখে যে আমাদের ছেলে উঠে ডাইনিং টেবিলে বসে আছে। ওর বাবাকে দেখেও বলতেছে, বাবা তুমি কোথায় গেছো, আম্মু তো বাসায় নেই। তো আমি বললাম, তুমি চিন্তা করো না বাবা, তোমার আম্মু একটু তোমার নানার বাড়িতে গেছে, এই যে তোমার জন্য আমি বাহিরে থেকে নাস্তা নিয়ে আসছি, তুমি নাস্তা খাও। আমার ছেলে জন্মের পর থেকে কখনোই দেখে নাই যে তার আম্মু কখনো নানা বাড়িতে গেছে। তো সে অবাক হয়ে গেছে যে আমার আম্মু নানা বাড়িতে গেছে এত বছর পরে। আমার ছেলে তখন তার আব্বুকে বলল, আব্বু আমরা যাব না? তখন সে বলল, চিন্তা করো না, আমরাও যাব, আজকে তোমার আম্মু গেছে, পরবর্তীতে আমরা একসাথে সবাই যাব।
এরপর সেই চিরচেনা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি আমি, যেই বাড়িতে আমার জীবনের 17টা বছর কেটেছিল। সেই বাড়িটা যেন সেই আগের মতোই আছে, ঠিক 12 বছর আগে যেভাবে রেখে গেছি সেইভাবে আছে। আমি নিজের পছন্দে বিয়ে করেছিলাম বলে আমার বাবা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়। বিয়ের পর আমি একবার আসছিলাম, তখন আমার বাবা বলছে যদি নেক্সট টাইম আর এই বাড়িতে আসোস তাহলে আমার মরা মুখ দেখবি। এর জন্য আর কখনো সাহস হয় না এই বাড়িতে আসার। আজকে দীর্ঘ 12 বছর পরে আমি এই বাড়িতে পা রাখতে যাচ্ছি। যেহেতু আজকে বাবা নিজে আমাকে আসতে বলছে, তার মানে বাবার দেওয়া সেই কথা তো এখন বাবা আর উঠাই নিছে, তাই না? তো আমি যদি আজকে এই বাড়িতে পা রাখি তাহলে হয়তো আর ওই অভিশাপটা কাজে লাগবে না, তাই না? সেই ভরসা নিয়ে আমি এই বাড়িতে প্রথম পা রাখলাম। ড্রয়িং রুমে গিয়েই দেখি আমার বড় ভাই সোফাতে বসে আছে। আমাকে দেখে সে ছুটে আসছে। ভাইয়া আমাকে জড়ায় ধরে কান্না শুরু করে দিছে। আমাকে জিজ্ঞেস করতেছে, বোন কেমন আছোস? আমি বললাম ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? তারপর আমাকে টেনে নিয়ে সোফায় বসালো ভাইয়া। তারপর ভাইয়া কান্না ও হাসি মিশ্রিত কণ্ঠে বলল, বোন তুই কিন্তু সেই আগের মতোই আছোস। আমি বললাম ভাইয়া তুমি কিন্তু পরিবর্তন হয়ে গেছো, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, আগের থেকে অনেক রোগা হয়ে গেছো। তারপর আমি ভাইয়াকে বললাম ভাইয়া বাবা মা কোথায়? ভাইয়া বলল আছে, তাদের রুমে আছে। বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তাদের সাথে দেখা করে আসি। ভাইয়া বলল যে না তুই এখানে বস, বাবা বলছে কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত কেউ যেন ওইখানে না যায়। তো আমি বললাম কিসের কাজ? ভাইয়া বলতেছে সমস্যা নাই, চলে যেহেতু আসছস সবকিছু আস্তে আস্তে জানতে পারবি। তো আমি আবার সোফায় বসে থাকলাম। ভাইয়াকে বললাম আচ্ছা ভাইয়া বাবা কি আমার উপর এখনো রেগে আছে? ভাইয়া বলল আমি তো জানি না, তো আচ্ছা যাই হোক তুই এক কাজ করতে পারোস, মিমের রুমে গিয়ে বস। তো আমি যখনই মিমের রুমে যাব তখনই মিম আমাকে দেখে দৌড়ে এসে কান্না করে আমাকে জড়াই ধরছে। দীর্ঘ 12 বছর পর নিজের ছোট বোনকে দেখে আমিও আমার কান্না থামাই রাখতে পারি নাই। দুই বোন জড়াই ধরে কান্না শুরু করে দিলাম। মিম কান্না করতে করতে বলতেছে, আপু তুমি এত বছর আমাদের বাড়িতে কেন আসো নাই? তুমি কি শোনো নাই আমাদের আম্মু আর নাই? এটা শোনার সাথে সাথে আমি তো পুরা আকাশ ভেঙে পড়ছে আমার মাথার উপর। আমি কি বলবো বুঝতেছি না। আমি বললাম আমি তো কেউ তো আমাকে খবর দেয় নাই। মিম বলতেছে কেন কেউ তোমাকে জানায় নাই, তুমি কোনোভাবে জানো নাই? আমি বললাম না আমি তো আসলে কিছুই জানি না, কিভাবে হলো। মিম বলতেছে মা মারা গেছে 2 মাস হলো, 2 মাস পরে তোমাকে কেন সবাই খবর দিল? আমি বললাম তো তোরা কেউ আমাকে একটা খবর দিতে পারলি না, আমি আমার মাকে শেষবারের মতো একটু দেখতে পারলাম না, তো আজকে কেন আমাকে খবর দেওয়া হয়েছে? মিমকে বললাম যে তোরা আমাকে একটা কেন খবর দিলি না? মিম বলল আসলে বাবা নিষেধ করছে আমাদের তোমার সাথে যোগাযোগ করতে, তোমাকে জানাইতে। ভাইয়ার আমি অনেকবার আব্বুকে বলছি যে আব্বু আপুকে জানাই, কিন্তু আব্বুর এক কথা যে না, কোনোভাবেই যেন বিথি না জানতে পারে, সে যেন শেষবারের মতো তার মায়ের মুখ না দেখতে পারে। আমি বললাম তাহলে আজকে কেন ডাকছে? তো মিম বলতেছে আসলে দাদা মারা যাওয়ার আগে তার সমস্ত সম্পত্তি তার ছেলের বউর নামে দিয়ে গেছে, আর আম্মু ওই মারা যাওয়ার আগে আমাদের 3 ভাই বোনের নামে বাকি সব সম্পত্তি লিখে দিয়ে গেছে। আর দলিলপত্রে কিছু সমস্যার কারণে তোমাকে আজকে ডাকা হয়েছে। মিমের মুখ থেকে এই কথা শোনার পরে আমার পায়ের রক্ত যেন মাথায় উঠে গেছে।
রাগে ফসফস করতে করতে আমি আমার বাবার রুমের দিকে চলে গেলাম। বাবার রুমে ঢুকতেই দেখি বাবা দলিলপত্রগুলো নিয়ে নাড়াচাড়া করতেছে। আমি বললাম, আমি কি তোমারই সন্তান? ছি, আমার নিজেরই এখন ঘৃণা হচ্ছে। আমি কি এতই খারাপ? আমার সাথে এত নিষ্ঠুরতা করলা? এটা বলার সাথে সাথে বাবা বসা থেকে দাঁড়িয়ে আমাকে বলতেছে, তোকে নিষেধ করছি না আমার রুমে আসার জন্য? আমি বললাম, এই রুমে কেন, এই বাড়িতেও আমি আর কখনোই আসবো না। মা মারা গেছে সেটাই যেহেতু আমি জানি না, আমি আমার মায়ের শেষবারের মুখটাও দেখতে পারি নাই, তাহলে এই বাড়িতে আসার জন্য আমার কোনো আর ইচ্ছা নাই। আর তাছাড়া তুমি এখন এই দলিলপত্রের জন্য আমাকে ডাকছো, কেন ডাকছো? আমি আমার মাকেই দেখতে পারি নাই, তাহলে আমার এই দলিলপত্র দিয়ে তো কোনো দরকার নাই। বাবা বলল, তোর তিনটা সাইন লাগবে এই দলিলে। আমি বললাম, কেন? বলতেছে, এই সম্পত্তি আমি কখনোই তোকে দিব না, তুই এইখানে সাইন দিয়ে দে, তোর সম্পত্তি আমি আমার নিজের নামে নিয়ে নিব। আমি বললাম, অসম্ভব, আমি আমার সম্পত্তি কাউকেই দিব না। আমার মা আমাকে শেষ স্মৃতি দিয়ে গেছে, ওই সম্পত্তি আমি তোমাকে কেন দিব? বাবা বলতেছে, তুই ভুলে গেছস, এই সম্পত্তি কিন্তু আমার বাপের। আমি বললাম, তুমিও ভুলে গেছো, ওই সম্পদ কিন্তু আমার দাদা আমার মাকে লিখে দিছে, আর আমার মা আমাদের তিন ভাই বোনকে লিখে দিছে। তো ওই হিসাব মতো এই সম্পত্তির মালিক আমরা ভাই বোন, তুমি এখন পথের ফকির। এই কথা বলেই আমি ওই রুম থেকে বের হয়ে আসলাম।